প্রথমেই বলছি সবাইকে সরি যে আমার এই ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেছে। এই ভিডিওটা হলো মনের আশীর্বাদের ভিডিও। আর এই আশীর্বাদের পরে কিন্তু অনেক ভিডিও আমি পোস্ট করেছি বা অনেক অনুষ্ঠান হয়ে গেছে, বাট আমি এই ভিডিওটা পোস্ট করতে পারিনি, তার জন্য সরি। তো চলো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের অনেক বেশি welcome. তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখো, এদিন মনের আশীর্বাদ হয়েছে, আজ থেকে প্রায় 10 থেকে 12 দিন আগে হয়েছিল। তো আমি ভিডিওটা পোস্ট করতে পারিনি, ভীষণভাবেই সময়ের অভাব ছিল। তোমরা সবাই জানো যেহেতু আমি বাড়িতে ছিলাম, মানে আমাদের বাড়িতে গিয়েছিলাম, আবার বাড়িতে এসেছি, মানে শ্বশুর বাড়িতে এসেছি, বাবার বাড়িতে গিয়েছি, আবার শ্বশুর বাড়িতে এসেছি, এরকম করে আমার কিন্তু একটু টানাপোড়েন ছিল। তো যেহেতু মনের আশীর্বাদ, বিয়ে, এরকম তো ওকেশনগুলিতে তো যেতেই হয়, তো সেই জন্য মনের আশীর্বাদের পরে কিন্তু মন আমাদের বাড়িতে এসে আইবুড়ো ভাতও খেয়ে গেছে। তারপরেও আমি এই ভিডিওটা পোস্ট করতে পারিনি। তারপর কিন্তু আমাদের বাড়িতে আবার ওই যে দামোদর মাসের পরের যে কীর্তনের অনুষ্ঠানটা, সেটাও কিন্তু হয়েছে।
এই হলো আমাদের মন, আজকে আমাদের মনের আজকে আশীর্বাদ। তোমরা দেখো কেমন লাগছে মনকে। মন একটু দাঁড়া দাঁড়া, মন দাঁড়া, দেখা। এই যে দেখো মনকে কেমন লাগছে বলো। দেখি পেছনটা, মাথা মাথা চুলটা দেখা। এই যে
তো দেখো এখানে ডেকোরেশন, মানে আশীর্বাদের জায়গাটা যেভাবে সাজানো হয়েছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। আর জানো তো, এই কয়েকদিন শরীরের অবস্থা একদমই ভালো ছিল না। শরীর বলো, আমার গলা বলো, এখনও তোমরা ভালোভাবে বুঝতে পারছো কিনা আমার কথা আমি তাও জানি না, তবু আমি চেষ্টা করছি যতটুকু পারি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। তো এখানে আমরা সবাই এখন রেডি হয়ে গেছি। এখন বরের বাড়ি থেকে আমাদের বাড়িতে আসার টাইম হয়ে গেছে, তারা এসেও গিয়েছে গেটে। আমরা এখন সবাই বেরোচ্ছি। এই যে সবাই দেখো, আমরা গেটেও চলে এসেছি আর ওরাও চলে এসেছে। তো এখন গিয়েই কিন্তু ওদের কিন্তু আশীর্বাদ আর মঙ্গলাচরণ অনুষ্ঠান মনের কিন্তু দুইটাই একসাথেই হবে বা একদিনেই হচ্ছে। তো তোমরা সবাই দেখতেই পাবে সবটা। ঘরের মধ্যে হয়েছিল আশীর্বাদের অনুষ্ঠানটা, আর মঙ্গলাচরণ একটা অনুষ্ঠান যেটা নাকি ঘরের ভিতরে করা যায় না, তো এই জন্য এটা বাইরে করানো হয়েছে। আমাদেরই একটা ভুল হয়ে গেছে যে ডেকোরেশনটা যদি বাইরে করা হতো একেবারেই সবটা হয়ে যেত।
মন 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 মন।
মন যে কেকটা কেটেছিল এই কেকটাই কিন্তু অংশ এখন এনজয় করছে। তো চলো এখন মনের এখন মঙ্গলাচরণ হবে।
এই বাবা, এই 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 শোনো।
ধরো, এটা, এটা, ধরো। আরেকবার, আরেকবার একটু এদিকে তো। ঠিক আছে? ঠিক আছে। মেকআপ উঠাও। রাইতে তো হয়েছে। এদিকে, এদিকে। এদিকে। এদিকে, এদিকে। হ্যাঁ।
স্যার, শান্তি তো ভাই না তো।
তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন দেখবে বাইরের নাচানাচি, বাইরের নাচানাচিটা দেখে আমি ভিডিওটা শেষ করছি। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই। এখন কিন্তু আরও মজার মজার ভিডিও আসবে, মানে যেগুলি হলো মনের বিয়ের ভিডিও, কারণ বুধবারেই বিয়ে, মানে 27 তারিখই বিয়ে। তো বিয়ের অনেক ভালো ভালো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসছে, চোখ রেখো আমার চ্যানেলে।